মানুষকে না নাচাও, গানটাও জোগায়ও।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, কার বাঁশি
বাঁশে বাজাই আমার ভান্ডারি বাবা, বাঁশে বাজাই আমার ভান্ডারি চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ।
আগুন লাগছে কলিজার ভিতরে, আগুন লাগছে কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি।
বাঁশে বাজাই আমার সুলতান চান্দে, বাঁশে বাজাই আমার সুলতান চান্দে, কি না মধুর লাগে।
সুলতানের প্রেমে পুরতে পুরতে, দয়ালের প্রেমে পুরতে পুরতে, পুইরা হইলাম আংরা রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি আল্লাহ,
বাঁশে বাজাই আমার সুলতান চান্দে, বাঁশে বাজাই আমার সুলতান চান্দে, কি না মধুর লাগে রে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার সুলতান বাবা, কি না মধুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে আল্লাহ, রাহিতে কারবাসি, রাহিতে কারবাসি, রাহিতে কারবাসি, রাহিতে কারবাসি। খালি পাড়া মারতেছি।
তারেক, তারেক, তারেক।
কয় টাকা পাইছে এটি দিবার কও, অর্ধেক অর্ধেক।
কথা বলেন না, কথা বলেন না।
না না না, পারে জ্ঞান সবার থেকে নিছে।
লাকি না আসবে রাখতে।
ভাই, এ পর্দায় গান নিয়ে আসবে লাকি সরকার।
ও ভাই, ওই তোমার মাইক নিয়ে আসতেছে, মাইক লাগাচ্ছে, তাহলে দুটো আসা হবে না।
তোমরা বাড়ির মধ্যে কোনো মাইক চলবে না।
ওরে দুটো দুটো মাইক লাগাচ্ছে। আমি এখন বসলাম। ও নাকি কত ধর্ম আটে ধরি, হ্যাঁ আটে
আগে কথা কই রে,
কোথাও লাভ নাই, শোনা যায় না, শোনা যায় না।
যাই হোক আপনারা চুপ করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আগে শয়তান দূর করা লাগবে, কি কন? চাপে চাপে থাকেন, শয়তান ঢুকতে দেন না কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা কার দরবারে? আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি নাকি? তার সাথে তার পেয়ারা হাবিব হযরত আহম্মদে মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি ভক্তি রাখি নাকি বলেন? আমার মুর্শিদ কেবলা খাজা বাড়িয়া দরবারের গদিনিশি শাহজাদা ইয়াহিয়া, তার প্রতি ভক্তি রাখি। এখানে বসা আছেন আমার বড় ভাই পীর সাহেব, লেবু পীর সাহেব, তার প্রতি ভক্তি রাখি। আমার মামা আছেন দরদি আমজাদ মামা, তার প্রতি ভক্তি রাখি। আমার দয়াল আলামিন সাধু, তার প্রতি ভক্তি রাখি। আজকে এখানে যার ওসিলাই দাঁড়াইতে পারছি, ক্ষুদ্র মানুষ, সেই সুলতান বাবার প্রতি ভক্তি রাখি। এই বিশ্বর যত অলিয়া উলিয়া গাউস কুতুব যাই যেখানে শায়িত আছেন তাদের প্রতি ভক্তি রাখি। তাল সঙ্গীতে যারা আছেন তাদের প্রতি ভক্তি। সাধুগুরু বৈষ্ণব আশেকান জাকেরান পদ্মার আড়ালে বেমাক্তি মা বোনেরা, কি কন, তাদের প্রতি ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম। থাকলে কিন্তু হিন্দু সন্তান, তার প্রতি নমস্কার, অন্য অন্য জাতের প্রতি আন্তরিক ধন্যবাদ।
যাই হোক বাজান, ডিজিটালের যুগ বুঝে নিত, যন্ত্র ছাড়াও অন্তর বাজে না। তাই ছোট করে একটি সালাম দিই, তারপরে শিল্পীরা যেই দিকে যায় সেই দিকে যাওয়ার চেষ্টা করব। আপনারা থাকবেন, ভারে যাবেন, দই আছে। দেখি 6:30 ধরেন না, প্রথম যে।